গুরুত্বপূর্ণ কাজে মনোযোগের অভাব এডিডি বা এডিএইচডির জন্য হতে পারে, যার পুরো নাম attention deficit hyper activity disorder. এই সমস্যা থাকলে বাচ্চারা তাদের হোমওয়ার্ক করে না, বড়রা তাদের গুরুত্বপূর্ণ পেপার ওয়ার্ক করে না এবং নিত্য প্রয়োজনীয় কাজেও ভুলচুক করে বসেন। কিন্তু এরাই আবার যখন কোনো উত্তেজনামূলক নতুন বা ভয়ানক কিছুতে আকৃষ্ট হয়, তখন তাদের ফোকাস একটুও টলে না। যেমন ধরুন, একটা বাচ্চা পড়াশোনাতে মন বসে না, কিন্তু তাকে যদি মোবাইল গেম দেওয়া হয়, সে ঘন্টার পর ঘন্টা অনায়াসে সময় কাটিয়ে ফেলতে পারে। আবার কোনো যুবক যদি জোরে বাইক রাইড করে, সে তাতে খুব উত্তেজনা পাওয়ার জন্য সেটাকে খুব বেশি উপভোগ করেন। আসলে এদের ব্রেন খুব সহজেই পুরনো একঘেয়ে কাজে বোর হয়ে যায়। তাই যে সমস্ত কাজে ডোপামিন বেশি পাওয়া যায়, ব্রেন সেই দিকেই দৌড়য় এবং এর জন্য অসামাজিক কাজকর্ম, নেশার দিকে এই সমস্ত মানুষরা খুব সহজেই ঝুঁকে পড়েন। এখানে উল্লেখ্য, চিকিৎসার মাধ্যমে এই সমস্ত অমনোযোগী ব্রেনকে মনোযোগী করে তোলা সম্ভব।